কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। এখন বাজে ভোর 4:30, আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো তার আগে ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ঝড় উঠেছে, বিদ্যুৎ চমকাচ্ছে, এত মানে ঝড় উঠেছে ধারণার বাইরে। আর এই ভিডিওটা মহলার দিনকে করা। মহলার দিনকে সবাই যখন স্নান করতে আসে, সেই ভোরবেলাটায় উঠে দেখছিলাম কিছু কিছু লোক স্নানে যাচ্ছিল। আর বাট আমাদের এদিকে যেহেতু ঘর হচ্ছিল ভাইয়ের, সেটা পুরোপুরিভাবে কমপ্লিট হয়নি। আর এদিকে আমাদের রান্নাঘরের চালটা পুরোটাই উড়ে গিয়েছিল বৃষ্টিতে। আর দেখো পুরো জল ভর্তি হয়ে গেছে আমাদের সিঁড়ি পর্যন্ত, রান্নাঘরটা টোটাল পুরোটাই ডুবে গেছে। আর ওপরটা তো পুরো উড়ে গিয়েছিল। আর বাবা ওগুলো ঠিক করছিল, আর মা ডাকছিল আমাকে, আর আমি উঠে এগুলো দেখছিলাম। আর লাস্টে ওখান থেকে এসে জানলার ধারে দাঁড়িয়ে দেখছিলাম সবাই স্নান করতে যাচ্ছে। মহলার দিনে যারা তর্পণ করে তারাও যাচ্ছে, বাট যারাও স্নান করতে যায় তারাও যাচ্ছে। আর আমরা এত সকালবেলা যাব না, কারণ বাচ্চা কাচ্চাদের নিয়ে যাব, তো তার জন্য আমি একটু বেলাতেই বেরোবো বলেছিলাম। কারণ ভোরবেলা একটা মজা আলাদা আছে। বাট কী করব, সেই টাইমটাতে বিশাল ঝড়, বিশাল বৃষ্টি হচ্ছিলো, তো তার জন্য আর বিদ্যুৎ তো চমকাচ্ছিল, তো ওই জন্য বাচ্চাদেরকে নিয়ে বেরোতে পারিনি ওই টাইমটাতে। ওই সময়টাতে বাচ্চাদেরকে নিয়ে বেরোনো সম্ভব নয়। বাট বড়রা হলে তবুও ঠিক আছে, আমরা গিয়ে স্নান করে চলে আসতে পারি। আর যেহেতু বাচ্চারা আছে, ওদেরকে ওই টাইমটাতে আমি নিয়ে যাইনি। আমি ওদেরকে বলেছি ঠিক আছে, তোদের সাথেই আমি বেলাতে পরে স্নান করব, একটু দেরি কর, বেলাতে যাব। আর দেখো চলে এসেছি ঘাটে। ঘাটে এসে এখনও দেখছি বীভৎস ভিড়। আর এখন বাজে প্রায় 8টা বাজে সকাল, বীভৎস ভিড়। আর ওই টাইমটাতে এত বজ্রাঘাত ডাকছিল, এত বৃষ্টি হচ্ছিলো, তার জন্য অনেক লোক এসছে আর অনেক লোক আসেনি। আর আমরা ওই সাইডটাতে গিয়ে দেখছি ঘাটে বিশাল ভিড়, তো তার জন্য আমরা চলে এসেছি ফাঁকা জায়গাতে, কারণ এখানে আমরা অনেক 2-1 ঘন্টা ধরে চান করব। ওখানটাতে স্নান করা যাবে না, কারণ লোক তো প্রচণ্ড ভিড়, আমাদের 2-3 ঘন্টা ধরে স্নান করতে দেবে না। আর এখানটাতে হলে আমরা ইচ্ছা মতন ঘন্টার পর ঘন্টা স্নান করতে পারবো, তো তার জন্য আমরা ফাঁকা জায়গাতে চলে এসেছি। ফাঁকা জায়গাতে হলে কি হয়, আমরা ইচ্ছাদি মতো স্নান করতে পারবো, কেউ কিছু বলার থাকবে না। আর ঘাটেতে স্নান করলে একের পর এক লোক যাচ্ছে, একের পর এক লোক আসছে, তো ওই জায়গাটাতে এতক্ষণ ধরে স্নান করতে দেবে না। ওই জন্য আমরা ফাঁকা জায়গাতে এসেছি যাতে আমরা অনেকক্ষণ ধরে স্নান করতে পারি তার জন্য। আর আমি এখানে বসেছিলাম আর এরা সবাই তিনজনে আনন্দ করছিল, কারণ আমি একটু দেরিতেই নেমেছি, কারণ আগে নামলে ওরা একটু আনন্দ করুক, একটু স্নান করুক, তারপরে আমি নামবো। তো তার জন্য আমি এখানে বসে ওয়েট করছিলাম আর ওরা সবাই মিলে স্নান করছিল। আর এই সাইডটাতে জাল টানা হচ্ছিলো, মানে জাল ফেলছিল আর কি নদীতে। এত ব্যাপক লাগছে না কি বলবো। আর জল তো অনেকটাই উঠেছে, পুরো মানে পাড়ের মানে ধার পর্যন্ত উঠেছে। বাট আজকে জোয়ার, ভাটা হলে এতটা জল থাকে না, অনেকটাই নেমে যায়। জোয়ার এসছে অতটা আমাদের মানে এ নেই, ভয় নেই, ওই জন্য একদম কাছাকাছিতেই জল, ওই জন্য বাচ্চারা খেলা করছে আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। অনেকটাই পরে আমি স্নান করতে নেমেছি, বললাম তোরা কিছুটা আগে মজা করে নে, তারপর আমি নামবো। ভাটা থাকলে অনেকটা দূরে তোমার জল থাকে আর মানে কাদাটা ভেঙে ভেঙে যেতে হয় অনেক দূর। আর যেহেতু জোয়ার এসছে তো তার জন্য অনেক কাছেই জল। আর ওই জন্য আমরা ওদেরকে আগে স্নান করতে নামিয়ে দিয়েছি আর আমি বসেছিলাম। তার কিছুক্ষণ পরে ভাবলাম যে নামি, অনেকক্ষণ প্রায় হয়ে যাচ্ছে, ওরা তো নেমেছে প্রায় অনেকক্ষণ হয়ে গেছে, আধা ঘন্টার ওপর, আর থাকলে হবে না, কারণ আমি বেশিক্ষণ স্নান করব না, আধা ঘন্টাও জাস্ট তাই করবো কি জানি না, কারণ আমার বাড়িতে কাজ রয়েছে, আমি এখনও তেমন কিছু কাজ করিনি। শুধু এরা এত বায়না করছে ধারণার বাইরে, কারণ আমি বলেছি যে আমি যখন স্নান করতে যাব তোদেরকে নিয়ে যাব, তাই এরা আমার বাড়িতে কাজ করতেই দিচ্ছে না। শুধু একবার এসে বলছে, এ বলছে মা কখন যাবে, ও বলছে মাসি কখন যাবে, ও বলছে দিদি কখন যাবে। আমাকে তো পুরো জাস্ট পাগল করে দিচ্ছে শুধু নদীতে স্নান করবে বলে। আমি আসলে সকাল সকাল আসতাম, যেহেতু বাচ্চা কাচ্চা আছে বলে তার জন্য আমি বেলাতে এদেরকে নিয়ে আসবো বলেছিলাম। এত মজা করছি, এত আনন্দ করছি কি বলবো। আর এখানটাতে দেখো তোমরা একটু লক্ষ্য করো, জাহাজ গেছে বলে ওই জন্যে ঢেউটা এইরকমভাবে দিচ্ছে, বাট জাহাজটা গেলে এইরকমভাবে খুব জোর জোর ঢেউটা দেয়, আর জাহাজ না গেলে ঢেউ দেয় বাট এতটা দেয় না। আর সেই টাইমটাতে আমি উঠে পড়েছি, মেয়েকেও বারবার বলছিলাম উঠে পড়ে, এত জোয়ার এসছে, মানে বা মানে জলটা এত না, মানে এ সাইডে এই সাইডে করে দেবে বাট তোমাকে উঠতে দেবে না, মানে ধারেও তোমাকে করবে, আবার যখন জোয়ারের জল চলে যাবে তোমাকে টেনে নিয়ে যাবে, যেমন ওই দিদির মেয়েটাকে করছিল। তা আমি ওকে হাত ধরতে গেছিলাম, ও বললো না না ঠিক আছে, আমার তেমন কিছু হয়নি, বাট ভয়ের কিছু কারণ নেই, কারণ একদম কাছে জল যেহেতু চলে এসছে, তো তার জন্য ভয়ের কিছু কারণ নেই। যদি এটা ভাটা থাকতো তখন একটা টান থাকতো, ওই জন্য যেহেতু জোয়ার এতটা, তার জন্য অত অসুবিধা নেই। আর আশেপাশে অনেকেই স্নান করছে, ঘাটে তো আছে অনেক লোক মাস্ট। আর আমাদের আশেপাশে এই সাইডটাতে ওই সাইডটাতে অনেক লোকই স্নান করছে, কোনো অসুবিধা নেই। তা আমি এদেরকে কখন থেকে বলছি যে উঠে চল, অনেকক্ষণ প্রায় হয়ে গেল, 1 ঘন্টার ওপর হয়ে গেল, এবার চ বাড়ি চল। এরা তো আমার কথা কেউ শুনছে না, যে যার ইচ্ছাদি মতো স্নান করে যাচ্ছে। এ এপার থেকে ওপার যাচ্ছে, ও ওপার থেকে এপার আসছে, বাট আমার কথা শুনছে না। অনেক বলছি ওঠ ওঠ। দেখো প্রায় 1.5-2 ঘন্টা স্নান করেছে সবাই মিলে। আমি কত চিৎকার করে করে তবে এদের কটাকে তুলেছি, নইলে এক জায়গায় হলে কেউ কথা শুনতেই চায় না। আর আমার মেয়েটা তো আরও বাড়িতে থাকলে পুরোপুরি আমাকে পাগল করে দেয়, মা এটা করো, মা সেটা করো, আর একটু থাকো। নদীতে স্নান করাতে নিয়ে গেছি, উঠতেই চাইছে না, এত বিরক্ত করছে, এত বদমাইশি করছে।